এই মুহূর্তে আমরা আছি বাবু মনীন্দ্রনাথ সরকার ও বাবু গৌরাঙ্গ সরকারের দিনকুটিরে। এখানে উত্তম সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে। তো এই জায়গাটা ঢাকা জেলারই অন্তর্গত, ঢাকা জেলার ধামরাই থানা।
হুম, ধামরাই থানা।
আমরা এবার ধীরে ধীরে যেখানটা অনুষ্ঠান হচ্ছে তার দিকে এগিয়ে যাব।
বাড়ি ধাওয়া লাগাটা দেখা যায়। এই যে আমাদের
এই যে আমাদের বন্ধু মানিক এগিয়ে আসছে আমাদের দিকে।
মোবাইল কো, কোনো সমস্যা নাই তো?
Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna. Hari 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 Hari.